গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? ডেইলি এবং শর্ট ব্লগার Swapna তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছে। আশা করি ঠাকুর আর মায়ের কৃপায় তোমরা সবাই ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। দেশে বিদেশে যারা আমার ব্লগটা দেখো তারাও নিশ্চয়ই নিরাপদে আছো। আজকে ব্লগটা শুরু করলাম ছাদ থেকে। দেখো আজকে কত ফুল ফুটেছে আর কি সুন্দর সব কালার। চলো এবার গাছে জল দেবো আর ফুলগুলো তুলে নেব। প্রতিদিন সকালে গাছে যদি এত ফুল ফোটে সত্যি দেখলে মনটা এমনিতেই ভরে যায়। আর সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবার গাছের ফুলগুলো তুলবো, তুলে তারপরে দিন শুরু হবে। চলো তাহলে ফুলগুলো তুলে নিই।
দেখো আমাদের এখন ফুল তোলা চলছে, আমার ছেলে ফুলগুলো তুলছে, কিন্তু সত্যি কথা মনে হয় না ফুলগুলো গাছে থাকলে বেশি সুন্দর লাগে। হ্যাঁ, এত ভালো লাগছিল দেখে। অনেক দিন পর হলো, আমার ব্যাঙ্গালোর বাড়িতে এরকম হতো। এখানে জানি না কতদিন করতে পারবো, আরও তো করার ইচ্ছে ছিল। তোমরা সবাই যেন ফ্ল্যাটে থাকি, মানুষ ভিন্ন রকম, তারা হিংসায় করতে দেয় না। জানি না ফুলের প্রতি গাছের প্রতি মানুষের যে কি হিংসা, কেনই বা হিংসা, সেটা সত্যি বোঝা খুব দায়। আর চলো এখন ফুলগুলো তোলা চলছে, এগুলো আজকে সুন্দর করে ঠাকুরের চরণে দেব। ভীষণ ভালো লাগছে। আরও অনেক কুড়ি এসেছে, হবে আস্তে আস্তে। আর তোমার দেখো কতগুলো ফুল হয়েছে, দেখো কি অপূর্ব লাগছে না, পুরো ঝুড়িটা আমার ভর্তি হয়ে গেছে। নিজের গাছের ফুল তুলে ঠাকুরকে পুজো করার মধ্যে প্রচুর আনন্দ আছে। আর তোমাদের সঙ্গে তো একটা জিনিস সবসময় আমি শেয়ার করি, এই যে পাশের ফ্ল্যাটের পাশের অ্যাপার্টমেন্টের ছাদে ওরা এত সুন্দর গাছ করেছে, দেখো কি অপূর্ব লাগে গাছগুলো দেখতে। এখান থেকে যতটা শেয়ার করা যায় ততটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ফ্ল্যাটের পেছনেও এখন তো মানুষ সবাই গাছ করে, গাছপালা সবাই করে। আর দেখো ফ্ল্যাটের পেছনেও কিন্তু প্রচুর গাছ আছে। চলো তাহলে এখন তো মোটামুটি সাড়ে আটটা বেজে গেছে, আমি একটুখানি ব্যায়াম করে তারপর নিচে চলে যাব।
দেখো বিকেলবেলা আমরা এসেছি লেক টাউন পৌষ মেলা দেখতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। পুরো পৌষ মেলাটা যতটা আমি দেখবো আর কি, যতটা কাভার করতে পারবো। আর কি সুন্দর মনে হচ্ছে মিনি একটা মানে পার্কস্ট্রিটে চলে এসেছি। আর এগুলো ছোট ছোট বেশ সুন্দর মাটির সবজি ফল নিয়ে বসেছে। চলো আগে চাটা খেয়ে নিই। এখানে দেখছি বেশ ভালোই চা আছে, বিভিন্ন দামের আছে চাগুলো। আর তার সঙ্গে আরো অনেক কিছু আছে, কাটলেট, মোমো, অনেক কিছুই আছে। চলো আর দেখো ভাঁড়গুলো কি সুন্দর। আর দেখো সবুজ রঙের মোমোও করেছে। অবশ্য আজকাল খুব উঠেছে না এগুলো সবুজ রঙের মোমো, তো মানে কালার দিয়ে করে না কি দিয়ে করে জানি না, বেশ ভালো লাগছে দেখে। চলো চা খাওয়া তো হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি যতটা পারছি, বেশ অনেকটা এই মেলাটা কিন্তু বেশ অনেকটা জুড়ে। আর কত কিছু যে বসেছে, এত সুন্দর লাইটিং করেছে, আমার মনে হচ্ছে আমি পার্ক স্ট্রিটেই চলে এসেছি। খুব সুন্দর। আমি দুদিন আগে এদিক দিয়ে পাস করছিলাম, তখন দেখে মনে হলো যাই এটা একটু কাভার করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এমনিতেই আলোয় মুড়ে ফেলেছে কলকাতায়, এবছর আমি এসে দেখছি। এই যে ভ্যারাইটিস মেয়েদের যে জুয়েলারি গুলো দেখো, এটা নিয়ে বসেছে। আমাদের চোখ তো প্রথমে এখানেই যাবে। হ্যাঁ, বেশ ভালো লাগে। আমি খুব একটা ইমিটেশনে পড়ি না। আর সমস্ত সফটওয়্যারগুলো নিয়েও বসেছে বাচ্চাদের, আর সবকিছু নিয়ে বসেছে, কিছুই বাদ নেই। এখন তো মেলায় সবকিছু নিয়েই মোটামুটি বসে। আর রাস্তার উপর বেশ ভালো লাগছে কিন্তু দেখে। এটা কিন্তু একটা পৌষ পার্বণের মেলা আর কি। পৌষ পার্বণে তো শান্তিনিকেতন সবার পক্ষে যাওয়া সম্ভব হয় না, এই জন্য ইদানিং এগুলো শুরু হয়েছে। আগে আমাদের ছোটবেলায় কিন্তু এগুলো ছিল না, এখন এগুলো মেলা ছিল, মাঠে মাঠে বসতো, কিন্তু এত সুন্দর ছিল না, এত লাইটিং, এত কিছু ছিল না। ভ্যারাইটি সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে বসেছে। আর ব্লগিংও করতে দিচ্ছে, প্রচুর মানুষ ব্লগিংও করছে। আর দেখতে আর এখানে এটা কি জায়গা বলো, শ্রীভূমি, যে আমরা ঠাকুর দেখতে যাই সেইখানটা, সেইখানে এই মেলাটা এবারে বসেছে, লেক টাউন শ্রীভূমি। আর চলো একটু দেখি মেলাটা ঘুরে ঘুরে দেখি কিরকম পিঠে পুলি উৎসব বসেছে, দেখি একটু। এটা তো আমার মানে কি বলবো, আমি এগুলো দেখিনি, প্রথমেই দেখছি। আগে কোনোদিন অনেক বছর আগে আগে প্রিন্সেপ ঘাটে একবার এরকম করেছিল, বহু বছর আগে, তখন ছেলে অনেকটা ছোট। হ্যাঁ, এখন অনেক বছর পরে আমি এখানে এলাম। আর দেখো এখানে সবকিছু, সব রকম খাবারও আছে। তোমার বিরিয়ানি, মোমো থেকে আরম্ভ করে রোল, রোল থেকে আরম্ভ করে চাউমিন থেকে আরম্ভ করে কিছু বাদ নেই, সবই আছে। কিন্তু আমার নজর তো সেই পিঠে পুলির দিকে। সেই পিঠে পুলি খেতে আমার বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আমি নিজে পিঠে বানাতে পারি না, কিন্তু পিঠে খেতে আমি ভালোই বাসি। বেশি পরিমাণ না হলে আমার একটা আধটা হলেই চলে। আমি একটা জিনিস এই যে দেখো চলে এসেছি এই পিঠে পুলির দোকানে, অনেক কিছু আছে কিন্তু এখানে। চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখো গরম গরম পিঠে বানিয়ে কিন্তু দিচ্ছে আবার। চলো তো দেখি কি কি আছে। দেখে তো মনে হচ্ছে অনেক কিছু আছে এখানে। চলো দেখিনি, দেখি একটু করে টেস্ট করব। হ্যাঁ দেখি, খুব ভালো লাগছে। এটা কি গোকুল পিঠে, আর এখানে কি ক্ষীরের পাটিসাপটা, আর একটা কি যেন এই যে মালাই পাটিসাপটা, আর এই যে চষির পায়েস, আর এখানে কি এটা, এটা হচ্ছে কি সারাক্ষীর কি মালপোয়া, আর এই যে এটা হচ্ছে দুধ দুধ পাটিসাপটা, দুধ পুলি, রস বড়া, এই সমস্ত অনেক কিছু আছে। এমনি পাটিসাপটাও আছে। আর এখানে এটা হচ্ছে নারকেলের পিঠে। আর এখানে এখানেও কিন্তু পিঠে তৈরি হচ্ছে। আমি চলো কিছু খেয়ে তো দেখি। চলো গোকুল পিঠে নিলাম একটা, কুড়ি টাকা পিস গোকুল পিঠেগুলো। খেয়ে দেখি কেমন খেতে। গোকুল পিঠেটা আমি কোনোদিন খাইনি, যে একটু টেস্ট করে দেখি কেমন খেতে। নাম শুনেছি, অনেকের মুখে শুনেছি গোকুল পিঠে খুব সুন্দর খেতে হয়। আর চলো তাহলে দেখি। চলো এবার তোমাদের সঙ্গে দামগুলো শেয়ার করি, কোনটা কিরকম দাম। গোকুল পিঠেগুলো কুড়ি টাকা করে। আর এই যে দেখো শারেক্ষীর মালপোয়া আছে, সবকিছুই আছে। তবে সব থেকে বেশি দাম আমি দেখলাম ক্ষীরের যে পাটিসাপটা আছে সেইটা কিন্তু সব থেকে বেশি দাম, সত্তর টাকায় দু পিস। আর বাদ বাকি মোটামুটি তিরিশ চল্লিশ সবকিছু করে আছে। গোকুল পিঠে হচ্ছে কুড়ি টাকা করে পিস। আর এই যে না, এটা হচ্ছে নারকেলের পিঠে, এটা কিন্তু ঠেকুয়া নয়, এটা নারকেলের পিঠে। আর এখানেও একটা এক ধরনের, এটা হচ্ছে পুলি পিঠে বলছে ওরা। এখানেও আর এক ধরনের পিঠে চলছে, নারকেল চাল আর গুড় দিয়ে, সেটা গরম গরম তৈরি করে ওরা দিয়ে দিচ্ছে।
এখানে দেখো সেদ্ধ পিঠে বানানো হচ্ছে, এটা হচ্ছে নারকেলের সেদ্ধ পিঠে, এই যে এইগুলো নারকেল আর গুড় দিয়ে।
সেটাও খেতে নাকি সাংঘাতিক টেস্টি। এই যে দেখো, দেখা এই এই পিঠেটা আমাদের বাড়িতে এইসব পিঠে হতো না, আমাদের বাড়িতে পুলি পিঠেটাই বেশি হতো। আর দেখো চারদিকটা তোমাদের একটু শেয়ার করি, খুব সুন্দর।
আর এখানে একটা ক্রিসমাস ট্রি বানিয়েছে, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু করে সেলফি তুলছে।
এখানে আবার একটা মানে আর্টিফিশিয়াল ক্রিসমাস ট্রিও বানিয়েছে, সেল সেলফি পয়েন্ট বলছে, ওখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলছে।
এখানে হচ্ছে, এখানে একটু অন্যরকম, হ্যাঁ এখানে একটু অন্যরকম।
আর এখানে অনেক রকমের খাবার দাবার আছে। তো বললাম না, বিভিন্ন বড় বড় দোকান থেকে, দোকানগুলো যেগুলো কলকাতায় আছে তারাও এখানে এসে স্টল দিয়েছে।
এইটা শুধু আমাদের বাংলার পিঠে পুলি, আর এটা কিন্তু পৌষ উৎসব হিসাবে এই মেলাটাকে করা হয়েছে।
আসলে লেক টাউন জায়গাটা তো সাংঘাতিক জায়গা, লেক টাউন শ্রীভূমি একেবারে নাম করা জায়গা, সেই জন্য এই মেলাটা নাকি এখানে প্রায়শই হয়।
চলো আমরা একটুখানি সেলফি তুলে নিই কিংবা একটা ফটো সেশন করে নিই।
হ্যাঁ, আর দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, ওই জন্যই আর এখানে এলাম, কারণ পার্ক স্ট্রিটে যা ভিড়, লাইটিং দেখার মতন আর ইয়ে নেই। আর এখানে বাংলার দই দেখো কি সুন্দর বাংলার দই। আর বললাম না বড় বড় মিষ্টির দোকানগুলো এখানে এসেছে। আমার ছেলেকে বলছি একটু মিষ্টি খা। আর এখানে আরো আছে, এখানে নলিন চন্দ্র দাস আছে, আর আরো আরো দেখলাম যেন। চলো দেখতে দেখতে যাই, তোমাদের সঙ্গে সব শেয়ার করব। লাইটিংটা দেখে এত ভালো লাগছে সত্যি, আমার এত এই অনেকদিন পরে দেখবো, অনেকদিন কারণ আমি দেখিনি। দেখো নলিন চন্দ্র দাসের মিষ্টির দোকান বসেছে, তারাও স্টল দিয়েছে, নলিন চন্দ্র দাস আছে। আর আরেকটা যেন দেখলাম কি আছে, ভীমনাথ নাকি ভীম কি একটা আর কি ভালো মিষ্টির দোকান, হ্যাঁ এখানে রয়েছে, সেখানে তাদেরও মিষ্টি মানে নিয়ে বসেছে আর কি। হ্যাঁ ভীমচন্দ্র নাগ, সে তাদেরও সুন্দর সুন্দর মিষ্টি, দেখো মিষ্টিগুলো দেখো, দেখলেই লোভ লাগে আর কি। সুগার রোগী তো মিষ্টি খেতে একটু বেশি ভালোবাসি। এটা মোমো বিভিন্ন জায়গা থেকে আবার এসেছে, দার্জিলিং থেকেও মোমো নিয়ে এসেছে আর কি। যেমন সরস মেলায় তোমাদের দেখিয়েছি সেরকমই কিছুটা। আর কি সুন্দর লাগছে না, বিশ্বাস করো যত দেখছি আর মন যেন ভরে যাচ্ছে। যদিও আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, ভাবছিলাম কিরে বাবা কত দূর, কখন যাবো কখন পৌঁছবো, কিন্তু এখানে এসে না সেসব ভুলে গেছি, এত ভালো লাগছে দেখে। আর এখানে প্রোগ্রামের জন্য ব্যবস্থা করা হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। অনেকটা রাস্তা জুড়ে করেছে মেলাটা, অনেকটা রাস্তা জুড়ে সব রকম কিছু পাওয়া যাচ্ছে। আর পুলিশের অত্যন্ত প্রহরা রয়েছে, কোনো রকম তোমার অসুবিধা হবে না, তার জন্য সব রকম ব্যবস্থা করেছে। এখানকার কাউন্সিলর সুজিত ঘোষ নাকি মহাশয় নাকি আছেন, আমি ঠিক বলতে পারবো না। এই যে এইখানটা দেখো, এখানে কোনো প্রোগ্রাম হবে তার জন্য ব্যবস্থা করেছেন, খুব সুন্দর, অনেক মানুষ বসে প্রোগ্রাম দেখতে পারবে সেরকম ব্যবস্থা করা আছে। হম বেশ ভালো লাগছে, বৃষ্টি বৃষ্টি হলেও কোনো অসুবিধা নেই, খুব সুন্দর করেছে একদম। আর এইটা ওদের কাছে একটা পার্ক, এখানেও একটা বিরাট বড় ক্রিসমাস ট্রি করেছে। হম দেখো পার্কটা কিন্তু খুব সুন্দর পার্কটা না, বেশ সকাল বিকেল হাঁটা যায়, বাচ্চারা খেলতে পারে। এখন তো পার্ক পাই দেখাই যায় না, উঠেই যাচ্ছে। তবু এখানে একটু পার্ক দেখে না বেশ ভালো লাগছে। আমাদের নাকতলা অঞ্চল থেকে পার্কটা প্রায় উঠেই গেছে।
চলো এবার পুরো মেলাটা আমিও ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। তোমরা আমার এই ক্যামেরা দিয়ে দেখো পুরো মেলাটা। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, যারা কলকাতার কাছাকাছি থাকো তারা একবার এসে ঘুরে যেতে পারো। এটা কিন্তু বেশ অনেকদিন চলবে, ফার্স্ট জানুয়ারির পরেও বোধহয় বেশ কিছুদিন থাকবে। বেশ অনেকটা এরিয়া জুড়ে মেলাটা বসেছে আর বেশ ফাঁকা ফাঁকাই আছে, পার্ক স্ট্রিটের মতো ভিড় নেই আর খুব ডিসিপ্লিন দেখলাম। হ্যাঁ চলো আমি পুরো মেলাটা ঘুরে দেখি আর তোমরাও দেখতে থাকো। থাকলাম আমাকে এক ঘন্টা মতন থাকলাম। সাবওয়ে দিয়ে ফিরছি, সাবওয়েটা বেশ সুন্দর করে দিয়েছে, কিন্তু একটা টয়লেটের স্মেল ভীষণ মানে জায়গাটাকে একদম ভর্তি করে দিয়েছে, জানি না কেন, কিন্তু সাবওয়েটা খুব সুন্দর করেছেন, খুব ভালো লাগছে। সাবওয়ে দিয়ে ভালো হয়েছে, এক এক ফুটপাথ থেকে আরেক ফুটপাতে যাওয়ার জন্য একটা সেফ জায়গা আর কি। আর ব্যাঙ্গালোরে যেমন ফুটব্রিজ আছে, এখানে তো বোধহয় ফুটব্রিজ করা সম্ভব না। দেখো আমরা ওই ফুটপাতে চলে গেছি বাস ধরার জন্য, তাতে দেখাচ্ছি তোমাদের, একটু দেখালাম আর একটু শেয়ার করলাম। কি অপূর্ব লাগছে না, আলোর চাদরে ঢেকে গেছে কলকাতা, দেখে না আমার ভীষণ ভালো লাগছে। চলো তাহলে ব্লগটা আজকে এই পর্যন্তই। তোমরা বা ব্লগটা প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা পাশে থাকো। তাহলে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।